হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে থার্সডে, আর সকাল সকাল উঠেই দেখছি আকাশের অবস্থা খুবই খারাপ। এবার ছেলেকে রেডি করে দিয়েছি। ছেলেকে আজকে একটু ম্যাগি করে দিয়েছিলাম টিফিনে। আর সকালে জানো তো ও কিচ্ছু খেতে চায় না। ওর পাপার সাথে ও বেরিয়ে গেল, আর আমি ওকে এই জন্য টাটা করে দিলাম। আজকে ও এক্সাম আছে। আর চলে আসলাম ওর পাপার জন্য একটু রেডি করে নিতে লাঞ্চটা। তো আজকে করেছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, একটু আলু দিয়েছিলাম তার সাথে, আর একটু নুন দিয়ে এটাকে সিট্টি মেরে রেখেছিলাম। ওর পাপা চলে আসার পর আমরা একটু দুধ চা খেয়ে নিলাম। আজকে দুধ চা খেয়ে একটু কথা বলছিলাম। আর জানো তো, এই সময় আমরা যত কথা তাকে বলি, কারণ অন্য টাইমে না আমাদের কথা বলার আর সময় হয় না, কারণ ও টায়ার্ড হয়ে যায়, আমিও সারাদিন কাজকর্মের পর আর কথা বলার মতন এনার্জি থাকে না। যাই হোক, এরপর ওকে খেতে দিয়ে দিলাম। আমি তো ভাতটা করেই রেখেছিলাম, কেন তাড়াতাড়ি বেরাতে হয় ওকে অফিসের জন্য। আর এখানে করেছিলাম দেখো আজকে দুটো ডিম সেদ্ধ করেছিলাম, ওর জন্য একটা, আমার জন্য একটা। আর ঘি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ওকে দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছিলাম ডিমের ওপর। এবার ওকে খেতে দিয়ে দিলাম, আর আমিও একটু ডিম সেদ্ধটা খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার ওষুধ খাওয়ার পর একটু খেতে হয় কিছু, তো সেরকমভাবে তো কিছু টিফিন খাওয়া হয় না। তো যাই হোক, খাওয়ার পর একটু কথা টথা বলছিলাম। চারিদিকে তো জল, এরপরও দেখো প্যান্টটাকে গুটিয়ে নিয়েছে আর দেখছিল এদিকে যাওয়া যাবে কিনা, এদিকে খুব জল। তারপর আমি চলে আসলাম, ওকে টাটা করে উপরে চলে আসলাম। উপরে চলে এসে এই দেখো, এই কেকটা কিন্তু আমার বোনের বার্থডের কেক, সেটাই একটু খাচ্ছিলাম আর দেখছিলাম। ছেলেকে তো পাঠিয়ে দিয়েছি স্কুলে, এবার আনতে যেতে হবে। আজকে আমার বোনের মেয়ে যায়নি, ওর শরীরটা খারাপ। দেখি দেখো হঠাৎ করে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর এত জোরে বৃষ্টি হচ্ছে আমার আরও চিন্তা পড়ে গেলাম যে কি করে আমি যাব। কেননা আগের দিনই তোমাদের বলেছিলাম যে বৃষ্টিতে প্রবলেম, মানে কতটা প্রবলেম হয়েছিল আমার নিয়ে আসতে। আর কি বলো তো, গাড়িওয়ালারা না এই সময় মনে একটু সুযোগ পায়, তো যে যা পারে তাই হচ্ছে ভাড়া চেয়ে বসে। তোমরাই বলো, বর্ষাকালে কি বৃষ্টি হবে না? কোথাও বৃষ্টি কম, কোথাও বেশি, এটাই। তার জন্য যা ইচ্ছা মন চাইবে সেরকম ভাড়া চাইবো। আর কথা বলতে বলতে দেখো সাদা সর্ষেটাও বেটে নিয়েছি, নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে। আর এবার একটু বেশি করেই আমি করে রাখি, আমি একটু সর্ষের তেল দিয়ে কন্টেনারে ভরে রেখে দিই, এয়ারটাইট কন্টেনারে। তো দেখো আমি আজকে একটু মাছটা মানে রুই মাছই করব, রুই মাছটা একটু ওই সর্ষে বাটা দিয়েই করব, তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো সেটাই করে নিলাম। আর একটু আমার ছেলের জন্য করব আলু বেগুন দিয়ে মাছের তেল। এই মাছের তেলটা আমার ভাইয়ের বউ পাঠিয়েছিল। আমার ছেলে মাছের তেলটা খেতে খুব ভালোবাসে, তাই মাছের তেলটা পাঠায়, আমি সেটাই রান্না করে দিচ্ছি আমার ছেলের জন্য। তো দেখো আমারও ভালো লাগে, তো রান্নাটা করেছি, করে দেখো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। আজকে আমাদের লাঞ্চ মেনু এটাই। সাথে একটু উচ্ছে সেদ্ধ টাইপের করে নিয়েছিলাম, দেখো এই যে পেঁয়াজ দিয়ে করে নিয়েছিলাম। আর আজকেও আমি এই ডাল, সবজি ডালটা এইভাবেই খাবো, পেঁয়াজ আর লেবু দিয়ে। আর আমার শাশুড়ি মা একটু বাঁধাকপি দিয়ে গেছিলো, সেটা রয়েছে। এরপর দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমাদের গলিটার মধ্যেও দেখলাম জল দাঁড়িয়ে গেছে। আর দেখো ঝিলটাও দেখা দেখিয়ে দিলাম, পুরো ডুবে গেছে। তো যাই হোক, কোনো রকম আমি স্কুল অবধি পৌঁছেছি। ফোন করেছিলাম, বাবা আমাকে আর ছেলেকে দু নম্বর গেট অবধি দিয়ে দিয়েছে। ওখানে প্রচুর জল জানো তো, তাই কোনো টোটো অটো সেরমভাবে না ওইদিকে যেতে চাইছে না স্কুলের দিকে। তারপরেও দেখেছো দু নম্বর গেটের পরেও কত জল। আর তোমাদের আস্তে আস্তে রোজকার মতো ঝিলটা দেখালাম।
আর জানো তো, এই দেখো ছেলেকে জুতোটা খুলে আমি আমার জুতোটা দিয়ে নিজেই হেঁটে হেঁটে আসলাম, কেন জলে ছেলের জুতোটা ভিজে যাবে, আর ছেলেকে তো আর এই নোংরা জলে পা দিতে বলতে পারি না। আর আজকে না খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, ছেলেকে ফ্রেশ করিয়ে নিজেও ফ্রেশ হয়ে তারপর খেতে চলে আসলাম। ছেলেকেও খেতে দিয়ে দিলাম, নিজেও খেয়ে নিলাম। খেয়ে এবার চলে গেলাম উপরে। আর উপরে গিয়ে ছেলেকে একটু মৌসুম্বি লেবু কেটে দিলাম, আর তারপর ও সেটা নিয়ে খেলছিল আর একটু খা খাচ্ছিল, আর দেখো এখানে খেলছিল, কী হিসাব করছিল ওই জানে। আজকে না এতটাই লেট হয়েছিল যে ছেলেকে শুতে বলে আমি চলে আসলাম সন্ধ্যাটা দিতে। ভাবলাম সন্ধ্যাটা আগে দিয়ে নিই, কেননা একটু রেস্ট নিতে গেলে আজকে দেরি হয়ে যাবে, তাই সন্ধ্যা দিতে আসলাম। আর তোমাদেরও আমি একটু শেয়ার করে দিলাম। আজকে না ছেলেকে দেখিয়ে এসে ঘুমিয়ে পড়েছে, শুতে বলতে হয়নি। আর তোমাদের সাথে আবার পরে দেখা হবে, আজকের মতো চলি, টাটা।